কিন্তু তুমি তো মা না গো, তুমি লাগে দুষ্ট গো। তুমি পুরা খাইবার লেগা, পুরা খাইবার লেগে এই টেকা আমারে কইছো না তুমি। যাই হোক, আমি আর এমপি না থাকলেও খাম সাইরা লইতেছি ভাইসাব। আপনারা বাকি জীবন শান্তি পাইয়া যাইবা। আর এমপি বেশি দিন থাকন উচিত না। আমার 12 কেজি ওজন কমছে। মানষে আমারে আগে কইছইন এমপি অইলে বলে বিরাট আরাম, খালি খসি মুরগি উরগি খাওন যায়। আমি দেখি খসি মুরগি মানষে চায় খাওয়াইতো, আমি তো সময় দিতারি না। এরপরেও নয়, শাড়ি আইছে এইবার ঈদো, প্রধানমন্ত্রী শাড়ি পাঠাইছইন। আগে জীবনে হুনছইন কোনো ঈদো শাড়ি কেউ কইছে? এরা নিজেরা বাটে 50-60টা বাইজ্জা কয়, আরে উনি মানবতাবাদী চেয়ারম্যান, কি পরিমাণ শাড়ি বেচতাছেন, এটা আসলে শেখ হাসিনার শাড়ি। কয়, তার বাবে বেলে পাঠাইছইন। তো এইবার আমি পাইলাম 400 শাড়ি, আর পাইছি কিছু লুঙ্গি। আমি ফেসবুকে লেখা দিছি, 400 শাড়ি উড়ি পাইছি। এখন দেখা যায় মানষে কয়, "ইটা দি 30 বছরে জানলাম না শাড়ি যায়।" উকা শাড়ি তো আনছি না নি, আইনা মানষরে বাইচ্চা কইছি যে তোমরা বাইচ্চা লাও দেখিয়া দেখিয়া। উকা যারা আমারে দেখতারে না, এরাও গাড়ি ফুট করে, হয় 400 শাড়ির মধ্যে দুইটা দিলাইছে ব্যারিস্টারের বন্ধুর বউরে। আল্লাহর কসম, আমি বউরে চিনি। আর এমন ভাবে নিউজ করে বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার যোগাযোগ আছে। ওকা শাড়ি দিয়া এবার আমি সিদ্ধান্ত নিছি, নেত্রীরে কইমু, আর শাড়ি উড়ি দিও না, লুঙ্গি দেও। এই শাড়ি দিয়া আমার অত যন্ত্রণা যে তো হয়, তে খালি লুঙ্গি আনবো, কিতা কইন আপনারা? এমন বিপদ আছে আমি এমনি জানি। এরপরে আমার সাথে যারা থাকে, আমার দেখইন ভাই নাই, বোন নাই, আমার বাপ নাই, মা নাই, কেউ দেশো নাই, আমার চাচাও নাই, চাচাতোর ভাইও নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই যে এখানে চাঁদাবাজি করতো, ক্ষমতা দেখাইতো। যারা আছে এরা অইলো গিয়া আরেক বেটাইন্তর ফুলাফুলি, এরা আমার লগে কাজ করছে। ওকে এমন তাল ধরছে, আমার সাথে যারা আছিল, কাম কাজ করছি, এরা বোঝা যায় কুমারী পূজার মতো কুমারী হইছে গেল। কিরকম? আগে আমি জানতাম না, কুমারী পূজার বেলে যে কুমারী হয়, তার বেলে আর বিয়া হয় না। তা আমার ওটা যে তাল ধরছে, আমার সাথে যারা কাম করছে, এরা কুমারীর তাল ধরবো যে এরা আর খাইতে পারতো না, কন্ট্রাক্টরে নিতে পারতো না, বাজারও চলতে পারতো না। এরা কিছু লোক আইছে সারা দেশ থেকে কেমনে আমার বুলাইনে নষ্ট করিয়া, ইতা হয় না, হয় ব্যারিস্টার সুমনের কাছের লোক। ওটা কাছের লোক তো আমার চুনারুঘাট মাধবপুরের সবুজ। আর সভাপতি সাহেব কি কাছের লোক না? হ্যাঁ? যাই হোক, আপনারার আর দুঃখের কথা কইয়া লম্বা করতাম না, তবে একটা কথা মনে রাখবেন, যে পানি দিয়ে গোসল করে সে জামা বদলায়। আরে আমি সেই এমপি যে ঘাম দিয়ে গোসল করতে শিখছে, আমি ইতিহাস বদলাইয়া ছাড়বো, আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চুনারুঘাট প্রশাসনকে এরকম সুন্দর একটি আয়োজনের জন্য। আমি আমার সভাপতি, আমার খুব কাছের মানুষ, সাধারণ সম্পাদক, যারা এখানে আছেন আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা চুনারুঘাটকে আপনারা নির্দিষ্ট করে দিয়েছেন যে এই জায়গায় আপনারা প্রোগ্রাম করবেন, আমাদেরকে আপনারা সম্মানিত করেছেন। চুনারুঘাটের মানুষের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের আতিথেয়তায় ভুল থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমরা চিটাগাং থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, সিলেট থেকে আসছেন। আমরা হয়তো আপনাদেরকে ওইভাবে আতিথেয়তা দেখাইতে পারতেছি না, তবে আর বেশি দিন না, আমার একটা বছর সময় দেন, দেখেন আমি এই চুনারুঘাট মাধবপুরকে কিভাবে আমি পর্যটন নগরীতে রূপান্তরিত করি। আপনারা দেখে আনন্দ পাবেন যে কি বানাই দিচ্ছি আমি। আর আরেকটা বিষয় হলো গিয়া, চুনারুঘাট মাধবপুরে এমন ভাবে বানাইমু, আপনারা যারা সিলেট চিটাগাং থেকে আইছেন একটু দেখিয়া যান, কারণ ফুরি বিয়া দিবার লেগে বেহুশ হয়ে যাবে আর কদিন পরে এখানে। কারণ আমি এইভাবে রেডি করতেছি। আর আমরাও দেখবেন না, একটা ফুলা বিয়া করাইবার লেগেও আপনারা আফসোস করবা যে চুনারুঘাটের একটা ফুলানি বা মাধবপুর একটা ফুলানি বিয়া করানি যায়। আর আমি 2 লক্ষ চারা লই আইতাছি, যে গরম পড়ছে ভাইসাব, মরার মতো অবস্থা হয়ে গেছি গা।